আসসালামু আলাইকুম, recipe BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়সের মধ্যে বেসন দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে এতই সুন্দর হয়, আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি ঢ্যাঁড়স কেটে নিয়েছি। দেখুন ঢ্যাঁড়সগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো প্রথমে খুব ভালোভাবে কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি, তারপরে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি 300 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি, তা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। তো এখানে আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ বেসন। তো এখানে খুব বেশি বেসন লাগবে না, 2 চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মেখে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়, তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেব। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়াম থেকে হাইতে রেখে নেড়েচেড়ে খুব ভালোভাবে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। 4 থেকে 5 মিনিট এইভাবে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এই ঢ্যাঁড়সের রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। তো স্কিপ না করে আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন আমি কিভাবে এটা রান্না করছি। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কিভাবে এটা রান্না করছি। দেখুন ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এইভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তা আপনারাও কিন্তু এইভাবেই ভেজে নেবেন। ওই কড়াই আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ কুচি। তো এখানে কাঁচামরিচ আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব।
দেখুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা টমেটো কুচি, স্বাদ মতো লবণ। এখানে লবণটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ ঢেঁড়স ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝেই কিন্তু আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। তো যেমন আপনারা ঝাল খাবেন সেভাবে লাল মরিচের গুঁড়ো এখানে দিয়ে দেবেন। এবার এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তা আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আরও একটু বাড়িয়ে দেবেন। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। দইটা আমি ফেটিয়ে দিয়ে দিলাম। এবার দইয়ের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। দই দিলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন সময় নিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো এভাবে করে আপনারা একটু কষিয়ে নেবেন, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। তো এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। যেহেতু ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হবে সেই জন্য এখানে একটু পানি ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। চাট মশলা দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিটের মধ্যে ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন মাঝে আমি ঢাকা খুলে নিয়েছি। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো এইভাবে মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে নিতে হবে, কারণ বেসন দেওয়ার কারণে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। সেজন্য এইভাবে আপনারা মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে নেবেন।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন 10 মিনিট রান্না করে নিয়েছি আর কালারটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন রান্নাটা কেমন হয়েছে। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। রান্নার শেষে গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। তো এখানে আপনারা গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। এবার আমি মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়। গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার হলেও এটা রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।